অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে জব্দ করেছে ভারতীয় সেনা। একের পর এক বিধ্বংসী মিসাইল দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি থেকে শুরু করে তাদের গুরুত্বপূর্ণ ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতের বীর সেনানীরা। এই পরিস্থিতিতে উচ্ছ্বসিত দেশের মানুষ। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাদের সম্মানে শুক্রবার বিজেপি নেতৃত্বের উদ্যোগে malda জেলার manikchak আয়োজিত হলো তেরঙ্গা যাত্রা। এদিন বাজারপাড়া থেকে এই যাত্রা শুরু হয়ে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি সুভাষ যাদব, সাধারণ সম্পাদক সন্তোষ মণ্ডল সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
একশো চল্লিশ কোটি মানুষের আশীর্বাদ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী মোদিজি পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো কয়েক মুহূর্তেই নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছিল ভারতীয় সেনা। সেই ভারতীয় সেনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাবার জন্য আজকে আমাদের তিরঙ্গা যাত্রা। তিরঙ্গা মানে ভারতীয় ভারতবাসীর জাতীয় পতাকা তিরঙ্গা আমাদের, সেটাই তিরঙ্গা যাত্রা। গোটা ভারতবাসী ভারতবাসী ভারতবর্ষব্যাপী এই তিরঙ্গা যাত্রা হচ্ছে। কেন? একশো চল্লিশ কোটি মানুষের আশীর্বাদ নিয়ে এই সেনাবাহিনী আজকে আর্মি বলুন, নৌবাহিনী বলুন, বিএসএফ জওয়ানরা বলুন, তাদের আশীর্বাদ নিয়ে লড়াই করে তাকে জঙ্গি ঘাঁটি, জঙ্গি সন্ত্রাসবাদীদেরকে তাদেরকে ধ্বংস করেছে সেখানে পাকিস্তান। সবাই অবগত আছে, একের পর এক পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গি বাহিনী আজকে পেহেলগাঁও থেকে বম্বে বিস্ফোরণ, মায়ের ছেলেদেরকে জাত দেখে দেখে তাদেরকে মারা হয়েছিল, হিন্দু আছে কিনা সেই অপারেশন সিন্দুর নাম দিয়েছিল। আজকে সিঁদুর খেলা হয়েছে যে তারা সিন্দুরের মূল্যটা ফিরে পেয়েছে এবং গোটা বিশ্ব দেখতে পেয়েছে যে ভারত আত্মনির্ভর ভারত, ভারত পারে সেই সন্ত্রাসবাদীদেরকে রুখতে। আর সেই সেনাবাহিনীকে সম্বর্ধনা, তাদের শুভেচ্ছা জানাবার জন্য তারা ভারতবাসী একশো চল্লিশ কোটি মানুষ যে তার পাশে আছে, সেনাবাহিনীর পাশে, তারা অতন্ত্র প্রহরীর মতো যে দেশ রক্ষা করছে, বহির্শত্রু আক্রমণ থেকে জঙ্গিদের সন্ত্রাসবাদীদের হাত থেকে রক্ষা করছে, তার জন্য তাদেরকে শুভেচ্ছা অবর্ধ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।